হ্যালো দোস্ত, আজকের ভিডিওটা হলো দুটো ইমোশন নিয়ে। প্রত্যেক বাইক প্রেমীদের মধ্যে R15 একটা ইমোশনাল বাইক, তাই আমি বললাম দুটো ইমোশন নিয়ে কথা বলছি। আমি বলবো এই দুটো কালারের মধ্যে একটা পিঙ্ক আর গ্রে, আর গ্রে আর সিলভার কালারের মধ্যে দুটো পার্থক্য নিয়ে আমি কথা বলবো। কি কি চেঞ্জ আছে এই দুটো বাইকের মধ্যে। এই চেঞ্জগুলো থাকার জন্য আমার বন্ধুর গাড়িটা কেনার সময় একটু কনফিউশন ছিল। ইন্ডিকেটর লাইট সিলভার কালারটায় এলইডি ইন্ডিকেটর ছিল, আর এই পিঙ্ক আর গ্রে কালারটায় হ্যালোজিন বাল্ব ছিল ইন্ডিকেটারে। এছাড়াও মিটার কনসোলেও চেঞ্জেস আছে। আর গাড়ি কেনার সময়ও এই কালারটা নিয়েও একটু কনফিউশন ছিল। যখন শোরুমে বাইকটা দাঁড় করানো ছিল তখন বাইকটা চোখে দেখে অতটা ভালো লাগছিল না, মানে আমার পছন্দ হয়েছিল না, কিন্তু আমার বন্ধুর এই কালারটা একটু পছন্দ হয়েছিল, ভালোই পছন্দ হয়েছিল। ও মন স্থির করে নিয়েছিল যে এই কালারটাই নেবে। ব্ল্যাক আর সিলভার, গ্রে আর পিঙ্ক কালারের মধ্যে দামের পার্থক্যটা ছিল 6000 টাকার। পার্থক্য থাকার জন্য এই ইন্ডিকেটর লাইটগুলো হ্যালোজেন আর সিলভার কালারটাই এলইডি। এছাড়াও আরও কিছু ছোট ছোট চেঞ্জেস আছে। আমি এই গাড়িটার মিটার কনসোলটা অন করে দেখাচ্ছি, দেখুন এলসিডি স্ক্রিনটা আর এর সুইচগুলো। আমি দুটো বাইকের সাথে কম্পেয়ার করছি। বাইকের সুইচগুলো কী কী চেঞ্জেস আছে R15M এর সাথে এই R15 V4টার। তো দেখাচ্ছি আপনাদের কী কী চেঞ্জেস আছে এই সুইচগুলোর মধ্যে, আসুন দেখে নেওয়া যাক। তো এই হলো R15M এর সুইচগুলো দেখুন, আর এর কালার টিএফটি ডিসপ্লে। এই দুটো মিটার কনসোলের মধ্যে কোনো পার্থক্য নেই। আর এই গাড়িটার সুইচগুলো দেখে নিন, upper beam, lower beam, passing লাইটের মধ্যে, আর এই গ্রে কালারটা নর্মালি সুইচের মধ্যেই আছে। যা যা চেঞ্জেস আছে এই দুটো বাইকের মধ্যে, আপনি প্রকৃত বাইক প্রেমী না হলে এগুলো ধরতেও পারবেন না। যখন রাস্তা দিয়ে চলে এই বাইকটা, তখন দুটো বাইক যখন চলে যা যা চেঞ্জ আছে কোনো কিছু ধরার মতো নয়। এবার শুনে নিন ইঞ্জিন সাউন্ড। এই Yamaha company, Japanese company, Japanese কোম্পানির বাইকগুলো খুব স্মুথলি সাউন্ড আসে বাইকগুলো থেকে। যাই হোক, সাউন্ডটা আমার বেবি সুপার বাইকের মতো লাগছে। সব মিলিয়ে এই বাইকটা একটা ছোটোখাটো সুপার বাইক, কারণ এই বাইকের স্পেসিফিকেশান তো তোমরা জানোই। 150 সিসির বাইকটা 150 পর্যন্ত স্পিড তুলতে সক্ষম, অন্যান্য 150 সিসি আর 200 সিসি বাইকের থেকেও বেশি। এটা ভাবতেও অবাক লাগে, 155 সিসির ইঞ্জিন যা স্পিড তুলে দেয় 150 কিলোমিটার প্রতি ঘন্টায়, যা কেটিএম আরসি 200 আর বাজাজ আরসি 200-র সাথেও এটা কাঁধে কাঁধ মিলিয়ে ছোটে। তো দোস্ত, তোমরা বলো কেমন লাগলো কালারটা।